নমস্কার। ইবা অইলদে আঁর বইনর মাইয়ার বার্থডে আছিল, অনার বৃহস্পতিবার আছিল, কিন্তু শুক্রবার অনুষ্ঠান গরি ফরীক্ষার লাই গরি ন ফারে। তো চলি গেইয়ি প্রবর্তক মোড়র এক্কান রেস্টুরেন্ট আছে, সাম্পার নতুন খুইল্যে যে, ইয়ানর মধ্যে আইস্যি। সিঁড়ি বাই বাই উডিলাম দেইক্কুন। এই যে ঢুকতে ঢুকতে আঁই বেগ্গুনর এক্কান ভিডিও গরি, ফুরা স্পেস নতুন খুইল্যে, হনো সময় যা ন যায়। এই যে বেগ্গুনে গেলাম গই সুন্দর গরি, আরো দেখি যে দুইয়ান অনুষ্ঠান চলের। ইবা অইলদে আঁর বইন দুনুবো, আঁর বাইচ্চা, আঁর ভাই, আঁর বইনর জামাই অক্কল। বেগ্গুনে ছোট হাটো একটা রেস্টুরেন্টত হানা দানা একদম শুক্রবার আছে, যার হারনে বেগ্গুন ফ্রি আছে, তো লই বইলাম। গেলাম, বেগ্গুন অত্তর অইয়েরে আনন্দ গইত্তে আসলে ভালা লাগে। অনরাত্তে হাত্তে কেন লাগে কমেন্টে জানাইবেন। তো বেগ্গুনরে হইয়্যি একটু ভিডিওর দিকে চ, ওরা তো ন চার, বইন অক্কল চার, তারা তো ন চার, দেখতাম লাজুক অইয়েরে কি দিরে একটু ডাক না। অনরার সঙ্গে শেয়ার ন গরি ন ফাইল্লাম, খুব নতুন, ইউনিক, ভালা একদম সুন্দর রেস্টুরেন্ট। এহনো হানা দানা না হাই, হানা দানার মান কেন ন জানি। এ পাশে এক্কান বিয়া রেজিস্ট্রি চলে। তো ইতারা বিয়ার যখন রেজিস্ট্রি চলে, তখন আঁইও এক্কানা গরি ইতারারে ভিডিও গরি লিলাম। চারিমিক্কে শুধু ঘুরি ঘুরি অনরারে ভিডিও দেহাইচ্ছি, দেহাতে দেহাতে এর মাঝে হানার বই, মেনু, হানার বই আইস্যে। তো আঁরা প্রথমে কি হাইয়ুম এক্কানা, হারনে অনুষ্ঠান চলে দুইয়ান, যার হারনে এহন ভাত খাই ন ফাইগ্গুম, দেরি অইবো হইয়্যি। আঁরা তাহলে প্রথমে একটা ঠান্ডাও ফরের, গরম গরম স্যুপ হাতেও ভালা লাগে, স্যুপর চাইলাম, স্যুপর কি কি আইটেম আছে। ওই চাইয়েরে স্যুপর অর্ডার দিলাম, আর ক্যাশনাট সালাদ অর্ডার দিলাম। ইন দেতে দেতে এই যে বার্থডে গার্ল অনরারে আদ্দা হাইয়্যি, ইবা বার্থডে গার্ল, আর ইন্দি তো আঁর বইনর ফোয়া দুনুবো আঁর ফোয়া অক্কলরে ফাইয়েরে মানে তারা আর বেগিন বলি গিয়ে, যে অনুষ্ঠান এরা আইস্যি, মানে আনন্দ এত খুশি অই গিয়ে। তো আঁইও এক্কানা গরি ভিডিও গইল্লাম নিজরে। আঁর বইন অক্কলরে এক্কানা গরিলাম। এই যে অনরারে এক্কানা ন দেহাইলে অইবো না আঁর বইনরে, তারারে এক্কানা গরি গরি ভিডিও গরি দেহাইলাম। ইবা আঁর বইন, ইবা তো বেগ্গুনে বেশিরভাগ চিনন। ইবা আঁর বইন আরুগ্গো, ইবা এক্কানা আদ্দা হাইলের। এই যে স্যুপ আনতে আনতে দেরি অর, ইন্দি তারপর আরো এক্কানা গরি সুন্দর গরি বই বই ভিডিও গরিলাম। বইনরে এক্কানা গরি টপ টপ দিয়েরে সুন্দর গরি এক্কানা ভিডিও গেলাম, রেস্টুরেন্টত গেলাম, এক্কানা ভিডিও ন গইল্লে কেন লাগে। এরপর আরে কি কি আছে রেস্টুরেন্টে, প্রথমে আঁইও গেলাম, নতুন খুইল্যে বেশি দিন নঅর, যার হারনে যাওয়া অইয়্যে। আর চারিমিক্কে ফুরা ভিডিও গরি, আসলে একটা অনুষ্ঠান অর, অনুষ্ঠানর হারনে ভালা গরি ভিডিও গরি ন ফারি, দূরত্তুন যা গরির তার কি তা গরির। এডে দুই পাশে বড় বড়, দুই পাশে দুইয়ান অনুষ্ঠান অর, এই পাশে এক্কান অর, এই পাশে এক্কান অনুষ্ঠান অর, কি অনুষ্ঠান আঁই ন জানি, যার হারনে শুধু ভিডিও গরির তার কি। তো ভিডিও গরতে গরতে শেষে চলে এসছি স্যুপ। স্যুপ যখন চলে এসছি, তখন আর কিতা হান জানি, গরম গরম স্যুপ হাতে হাত্তে না ভালা লাগে। তো স্যুপ খাইতাম বই গিয়ে বাড়িত গরিয়েরে। এই যে বার্থডে গার্লর আগে স্যুপ দিলাম, বার্থডে গার্ল স্যুপ খাইয়েরে হজম হাই গরের, অনরারে এক্কানা হাই গরি দিয়ে বার্থডে গার্ল, ইবা অইলদে বার্থডে গার্ল। আর এই যে পর পর তারপরে সুন্দর গরি চলে এসছি। আঁরার ভাত, কি কি আইটেম ভাত দিবে, এই যে হায়দ্রাবাদি বিরিয়ানি অর্ডার দিলাম। তারপর কেউ আবার না হাইবার সাদা পোলাও আর চিকেন আর ডিমের অর্ডার দিলাম। বেগ্গুন আত ধুইতে গিয়ে, আত ধুইতে যনর ফর চলে আইস্যি, বেগ্গুন চলে আইয়ানোর ফরে বেগ্গুন বইস্যি, আঁই এক্কানা সুন্দর গরি অনরারে দেহাইলাম কি কি আইটেম অইয়ে, বেশ লইলাম, আঁরা কি কি অর্ডার দিলাম, আরও আছে, কিন্তু বেগ্গিন হেতু আস্তে আস্তে দিলে এই তো আঁই শুধু ইগিন ভিডিও গরি ফেলাইলাম। তো ফত্তি ফত্তি অনরা রান্নার ভিডিও দিতে দিতে অনরা বিরক্ত, মাঝে মাঝে তার লোক ঘুরার ভিডিও দিছে আর কি। হন দনর ফরে সুন্দর গরিয়ে বেগ্গিন আঁরা বেগ্গুন বই গিয়ে গই, আর ফালি এসে তারপর বেগ্গুন বই গিয়ে গই। ও হাওয়া দাওয়া শেষ করে এই যে আঁরা এক্কানা গরি তিনো বইনে বইয়েরে এক্কানা গরি ছবি তুলিলাম, একটু গল্প গরির, কোনো হজ্জে এক্কানা গরি এনগরি, অনগরি, অনগরি, হত রইম্মা যে ডিজাইন গরি আঁরা। গরনর ফরে তারপর বাইচ্চা অক্কলর লগে বার্থডে গার্লের লগে সুন্দর গরি বেগ্গুনে বাইচ্চা, বেগ্গুনে এক্কান ছবি তুলিলু, ছবি যখন ছবি তুলতে বইস্যি, আঁইও এক্কানা ভিডিও গরি লইলাম ইতারারে, এই দুষ্টু বেগ্গুন, বেগ্গুন দুষ্টু, বেগ্গুন এত্তর অইলে এক্কান দি মানে কি যে অবস্থা, অনরা ইবা লই উগ্গো ব্লগ বানাইয়ুম, অনরারে দেহাইয়ুম। হইবার মতো নয়। এরপর যারগে যাতে যাতে ওই যে এক্কান অনুষ্ঠানর হইলাম, অনরারে ইয়ান এক্কানা গরি ভিডিও গরি লইলাম। ইয়ান অবশ্যই কি অনুষ্ঠান ন জানি, এরে বেগ্গুনে হারিয়ে কেক দের। আঁই এক্কা ভিডিও মানে নামার স্পেসখান চাতন যে কি সুন্দর গরি সাজাই রাইক্যে ইয়ান, মানে এত ভালা লাগে যে রেস্টুরেন্টটান। হয়তো নেক্সট টাইম আরেকবার যদি যাই, আরেকবার যাইবার ইচ্ছে আছে, যদি হনো সময় যাই আবার ভিডিও গরি অনারার সঙ্গে আইন্নুম। খুব ভালা লাগে, আর হানা দানা অইলে খুব টেস্ট। এরপর আঁরাত্তে বেশি ঠান্ডা লাগার একটু রাস্তার ধারে বাইরেতে বাইরে রাস্তার মধ্যে টং, হনে হনে টঙর চা হাইয়ুন জানাইয়ুন। রাস্তার ধারে টঙর চা হাইয়ুন মানে এত ভালা লাগে যে। এই যে আঁর বইনে চার হাপ দনুয়া লইয়েরে আর দাহার, আঁর হাবি বইতরে রেখতাম দিত, আঁই যাই এক্কা ভিডিও গরি, তোরা বেগ্গুন আইবে তো রিক্সা এক্কান দেখিয়েরে ইয়ান উড়িয়েরে ভিডিও গরা ফরে, ছবি তুলা ফরে। এরপর দেখতন উগ্গুয়া আঁর ব্লগখান অনরাত্তে কেন লাগি কমেন্টে জানাইবেন।